সাবেক আইজিপি শহীদুলের অবৈধ সম্পদের পাহাড় উদ্ধার করেছে দুদক। ৭১ পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। বাংলাদেশে পুলিশের ক্ষমতা ব্যবহার করে বাংলাদেশ পুলিশের সাবেক আইজিপি শহীদুল হক তিনি অবৈধভাবে সম্পদের পাহাড় গড়ে তুলেছেন। ৫ আগস্টের পর স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর দুদক এক গোয়েন্দা তথ্য থেকে খবর পায় সাবেক আইজিপি শহীদুল হকের অবৈধ সম্পদের সব হিসাব নিকাশ তথ্য কবলিত দুই বস্তা নথি তার আত্মীয়র আর এক আত্মীয়র বাসায় রয়েছে। দুদকের ৫ সদস্যের একটি বিশেষ টিম ১৮ ফেব্রুয়ারি মধ্যরাত থেকে শুরু করে ১৯ ফেব্রুয়ারি ভোর পর্যন্ত বিপুল সম্পদের তথ্য সংবলিত নথিপত্র উদ্ধার করেছে। এর থেকে জানা যায় শহীদুল হক পুলিশের ক্ষমতা ব্যবহার করে কি পরিমাণ অবৈধ অর্থ সম্পদ অর্জন করেছে। এই অর্থ সম্পদ অর্জনই বলে দিচ্ছে পুলিশের ক্ষমতা ব্যবহার করে শহীদুল সাধারণ জনগণের রক্ত চুষে খেয়েছে। মিথ্যা মামলা থেকে শুরু করে জঙ্গি নাটক কি না করেছে এই পুলিশের সাবেক আইজিপি শহীদুল হক। বাংলাদেশের স্বৈরাশাসক শেখ হাসিনার কথাই বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে। এদের মতন পুলিশ অফিসারদের জন্য বাংলাদেশ পুলিশ আজ সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। সম্মান বলতে বাংলাদেশ পুলিশের কিছুই নেই। বাংলাদেশ পুলিশ পৃথিবীর ইতিহাসে নিকৃষ্ট বাহিনী। জনগণের টাকায় কেনা গুলি সেই জনগণের বুকেই ছুঁড়ে মারে। পুলিশের জনগণের ভিতরে থেকে জনগণরে একচেটিয়া ভাবে নির্বিচারে নির্যাতন, জুলুম, হত্যা, গুম থেকে শুরু করে তাদের অর্থ সম্পদ লুট করে নিয়েছে। এমনকি র্যাবের বিরুদ্ধে নারীদের ধর্ষণের মতো অভিযোগ পর্যন্ত রয়েছে। বর্তমানে র্যাব বিলুপ্তের যে দাবি উঠেছে জাতিসংঘ থেকে শুরু করে মানবাধিকার বাংলাদেশের এমন কোনো ব্যক্তি নাই যে র্যাব বিলুপ্তের দাবি না জানাচ্ছে। এই আইজিপি শহীদুল হকের মতন দুর্নীতিবাজ কারাপ্ট অফিসারদের জন্য বাংলাদেশ পুলিশের এত বদনাম। বর্তমানে ডিএমপি এরিয়া পুলিশের প্রশাসনের কাজকর্ম সবারই ভালো লাগছে, কারণ পুলিশে যদি ভালো কাজ করে অবশ্যই জনগণ সেই পুলিশের প্রশংসা করবে। শুধু জনগণ না, রাষ্ট্রের বড় পর্যায়ে যে নেতারা রয়েছে তিনারাও সেই পুলিশেরই প্রশংসা করবে। সবাই চাই বন্ধুসুলভ আচরণ এবং জনগণের বিপদে আপদে পাশে থাকে যে পুলিশ, সেই পুলিশ বাহিনী চাই বাংলাদেশের জনগণ। এই শহীদুলের মতন অবৈধ সম্পদ অর্জনকারী যত পুলিশ অফিসার এখনও পুলিশ বাহিনীতে রয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করে আইনের আওতায় আনতে না পারলে ছাত্র জনতার গণ অভ্যুত্থান ব্যাহত হয়ে যাবে। কারণ এই পুলিশই একমাত্র হাসিনাকে সর্বোচ্চ স্বৈরাশাসক হতে সহযোগিতা করেছে। আজ এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।